তো তোমাদের নেট আছে তোমাদের সবার মোবাইলে, আজকে যে লোড করবে 99 নাম, বেশির থেকে বেশি 15-20 MB খরচ হবে। এর বেশি যদি হয় তোমরা আমাকে ফোন করো, 15 থেকে 20 MB খরচ হবে। লোড করে দেখো 99 নামের অর্থ তোমাকে কে ডাকে? আল্লাহ ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে আল্লাহ। আল্লাহ বলে আমি ডাকি ডেলি 5 বার, মাসে 150 বার, বৎসরে 1800 বার, তারপরও আসে না। আমি তো আমার জন্য ডাকি না, আমি তো ওকে জান্নাতের চাবি দিতে ডাকি, চাবি। এইখানে মক্তবের ছেলে আছে কিনা আমি জানি না, মাদ্রাসার আছে। মক্তবে পড়ানো হয় 85টা হাদিস, 45, আরে 65টা হাদিস। 3 নম্বর হাদিস হলো মিফতাহুল জান্নাতি আস-সালাহ, জান্নাতের চাবি নামাজ। আল্লাহ বলে জান্নাতের চাবি দিতে ডাকি, তারপর তো আসে না। আমি আমার সৈনিক পাঠাবো তো পাঠাবো কি করে, আমার সৈন্য পাঠাবো তো পাঠাবো কি করে, নাইলে কি তোরা চোখে দেখিস না আবাবিল উঠতেছে ডানা মেলা? ওকে তো উড়ার জন্য তৈরি করছিলাম না, উড়ার জন্য তো ও তৈরি না, ওকে তো তৈরি করা হয়েছিল।
ওকে তো তৈরি করা হয়েছিল এই জন্য যে যখনই কোথাও হাতিয়ালা আসবে ও পাঞ্জায় উঠাবে আর মারবে আর পাউডার বানাবে। আলাম তারা পড়া দেখেন না, আল্লাহ বলে সৈনিক তো এই জন্য বানাইছিলাম, কিন্তু কার জন্য কাজে লাগাবো? ওর জন্য যে পাঁচবার ডাকলেও আসে না, ওর জন্য যে জীবনে একবারও চুল কাটে না আমার বন্ধুর স্টাইলে। আল্লাহ তো নিজের দাবি ফিরে আনিছেন। আমার মনে হয় ওলামা একমত হবে না, আল্লাহর দাবি ছিল আমাকে মানো, কিন্তু এখানে একটা প্রশ্ন ছিল, আপনাকে তো চোখে দেখি না, আপনার কথা তো শোনা যায় না, আপনাকে তো ধ্যান দ্বারা আনা যায় না, আপনাকে তো বর্ণনা দিয়ে শেষ করা যায় না, আপনাকে মানবো তো মানবো কি করে, আপনি তো থাকেন কোথায়, আমি কোথায়? তো আল্লাহ বলছে আতি উর রসুল ওমাই ইউতি'র রসুল ওমান আতা আর রসুল ফাকাদ আতা আল্লাহ। যে আমার বন্ধুকে মানো, আমার বন্ধুকে মানলেই আমার মানা হয়ে যাবে। আল্লাহ তো দাবি মনে হয় ফেরত নিয়েছিলেন যে আমি এদের জন্য পাঠাই তো পাঠাই কি করে, নাইলে 37-37টা রাত্র, এক এক রাত্র কেয়ামত, সারা দুনিয়ার মন ভাঙ্গা। অথচ হাদিস তো বলে আনা ইন্দা মুনকাসারাতি কুলুবুহুম, যখন মুসলমান উম্মতে মুহাম্মাদের মন ভাঙতে দেরি, আমি ছুইটা ওর কাছে যাইতে দেরি করি না। আজকে কোনো চিহ্ন দেখতেছি না, এতটা দিন হয়ে গেল, এতগুলো মানুষ মরতেছে ডেলি। হ্যাঁ, মরু বানায় দিছে গাজাকে। কি আপনাদের দিল ভাঙ্গা না? আপনাদের দিলে ব্যথা নাই? না নাই? ফিলিস্তিনের জন্য ব্যথা নাই? এইখানে কি প্রতিবাদ হয় না? কি কয়, এই থানায় প্রতিবাদ হয় না? হ্যাঁ, তাহলে কেন পাঠায় না? আমার উপরে রাগ হবেন না আপনারা, হুজুরও ভাবতে পারে এটা কেমন ঠান্ডা ওয়াজ। যুক্তি আছে কিনা দেখেন যে কার জন্য পাঠাবো। অথচ এক সময় তো ছিল হাত উঠাইতে দেরি, জিবরিল নাইমা আসতে দেরি করে নাই, যান আকাশ থেকে সাহায্য আসতে দেরি করে নাই, হাত উঠাইতে দেরি। আসবে না কেন? ওদেরকে তো ডাকতে দেরি, আসতে দেরি করতো না। মসজিদে তো আগেই এসে বসে থাকতো, বাড়িতে যাইতো কম, মসজিদে থাকতো বেশি। নাইলে আবু হুরায়রা কেন বলবে আসওয়াকুনা কামাসাজিদিনা, আমাদের বাজারগুলা মসজিদের মতো। তোমার কাছে কোনো পার্থক্য মনে হবে না যেটা বাজার না মসজিদ।
হ্যাঁ, নাইলে কেন এরকম হবে? কিতাব উঠান, ওর প্রয়োজন মিটা গেছে, কাস্টমার আসছে, কয় যে আমার বাইর প্রয়োজন মিটে নাই, ওনার দোকান থেকে নিয়ে আনাম, আমার হয়ে গেছে, আমি অপেক্ষা করতেছি ওনার জন্য, ওনার প্রয়োজন মিটা গেলে দুইজন দোকান বন্ধ করে মসজিদে চলে যাব। আর আমরা তো বলি বাই রোটেশন 24 ঘন্টা দোকান চালাবো, বাজারের একটা কাস্টমারও যেন কারো কাছে না যায়। কার জন্য পাঠাবে সাহায্য?